আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনি হয়তো DSLR camera আপনার কাছে রয়েছে, নয়তো বা কেনা চিন্তা ভাবনা করতেছেন। সেই সাথে আপনারা যেটি চিন্তা করতেছেন সেটি হলো আপনারা কোন লেন্সটি নিলে সম্পূর্ণ কাজ করতে পারবেন ভালোভাবে, একটি ছবি এবং ভিডিও উভয় ভালোভাবে কাজ কিভাবে করতে পারবেন, কোন লেন্সটি নিলে সবচাইতে ভালো হবে কম বাজেটের ভিতর। তো অবশ্যই বন্ধুরা আপনি সঠিক ভিডিওটি দেখতেছেন। আপনাদের মাঝে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব যে আপনি কম বাজেটের ভিতরে কোন লেন্সটি নিলে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এবং পিকচার সব ধরনের ভালো ভিডিও এবং ভালো পিকচার কোন লেন্সটি দিয়ে নিতে পারবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সব বন্ধুরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি নতুন অবস্থায় আপনারা ভিডিও তৈরি করার চেষ্টা করেন, মানে ক্রিয়েট করার চেষ্টা করেন, তাহলে সর্বপ্রথম আপনারা নতুন অবস্থায় আপনারা একটি 50 mm এর prime lens নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার কাছে একটি 50 mm এর prime lens রয়েছে। এই 50 mm এর prime lens নিয়েই বিস্তারিত আলোচনা করব। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন লো বাজেটের ভিতরে এই লেন্সটি নিলে আপনাদের কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, সেটি আপনাদের বুঝে আসবে। তো প্রথমেই আসি এটার বাজেট নিয়ে। এটার বাজেট কিন্তু 5 থেকে 6 হাজার টাকার ভিতরে আপনি এই লেন্সটি কিনতে পারবেন। এই লেন্সটি কিন্তু বিভিন্ন কোম্পানি রয়েছে, ক্যাননের রয়েছে, ইয়াংহোর রয়েছে, সোনির রয়েছে, নিকনের রয়েছে, 50 mm এর prime lens এটি। তারপরে আসি অ্যাপাচারের দিকে। আপনারা হয়তো জানেন যে অ্যাপাচার, যেই লেন্সের অ্যাপাচার যত কম হবে সেই লেন্স দিয়ে ভিডিও ব্যাকগ্রাউন্ড অথবা ছবির কোয়ালিটি সবচেয়ে ভালো হবে। সো এটার অ্যাপাচার কিন্তু 1.8 অ্যাপাচার। তো আপনারা হয়তো বুঝতেই পারছেন যে এই লেন্স দিয়ে কতটুকু ভালো ছবি এবং ভিডিও নেওয়া যাবে। এবং তারপরে আসি এটার ভিডিও যে কোয়ালিটি, সেই ভিডিও কোয়ালিটি তো ভালো আসে কি না কেমন আসে সেটি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আমি একটি ভিডিও করে রেখেছি আউটডোরে, আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো, দেখেন ভিডিওটা। তারপরে আসি এটার ছবি কোয়ালিটি নিয়ে। আমি কিছু ছবি তুলেছি এই লেন্স দিয়ে, আপনাদেরকে দেখাবো। সো স্ক্রিনে লক্ষ্য করেন আমি ছবিগুলো দিচ্ছি, আপনারা দেখেন।
যথেষ্ট পরিমাণে কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লার এবং ছবির যে শার্প সেটা কিন্তু ঠিক ছিল। কারণ আপনারা অনেকেই বলবেন যে ভাই ছবি কিন্তু এতটা হয় নাই, ভাই এই লেন্সটির দাম কিন্তু 5 থেকে 6 হাজার টাকা, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা যারা বিগিনার নতুন রয়েছেন তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটি বানানো। এই যে লেন্সটি, এটার দাম যেহেতু কম, সেই ক্ষেত্রে আপনি প্রফেশনাল যদি একটি লেন্সের কিনে ওই লেন্স অনুযায়ী যদি ভিডিও চান এই লেন্স দিয়ে, সেটা কখনোই সম্ভব হবে না। কারণ ওইগুলো লেন্সে প্রফেশনাল লেন্সের দাম প্রায় 2-3 লক্ষ টাকা হয়ে থাকে। সেই লেন্সে ফিল যদি আপনি 6,000 টাকা লেন্সে নিতে চান তাহলে তো ভাই হবে না, সেটা তো বুঝতে হবে। তারপর একটা কথা মানতেই হবে যে ছোটো মরিচের কিন্তু জালটা একটু বেশি, কারণ এই লেন্স দিয়ে আপনারা অনেক ধরনের হাই লেভেলের কাজগুলো করতে পারবেন, ইনডোরে এবং আউটডোরে ভিডিও স্মুথলি ভালোভাবে করতে পারবেন। সেই ভিডিও শার্প এবং ব্যাকগ্রাউন্ড সব কিছুই কিন্তু ঠিকঠাক আসবে। তো আপনারা বুঝতেই পারছেন যে এই লেন্সটি কতটুকু গুরুত্বপূর্ণ নতুনদের জন্যে। তো এই লেন্স শুধু যে নতুনরা ইউজ করছে তা নয়, বড় বড় যত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবাই কিন্তু প্রথম অবস্থায় এই লেন্স ব্যবহার করেন না, এরকম একটাও কন্টেন্ট ক্রিয়েটর আপনি পাবেন না। কারণ এই লেন্সটি এমন একটি লেন্স, এই লেন্স দিয়ে আপনি সকল ধরনের কাজ কিন্তু অনায়াসে করতে পারবেন। পিকচার, ভিডিও এবং যে কোনো ধরনের রয়েছে ব্লগ ভিডিও, সব ভিডিও কিন্তু এটা দিয়ে করতে পারবেন। কারণ এটা ইনডোরে ব্যবহার করা যায়, আউটডোরে ব্যবহার করা যায়। আপনি যদি একটি জুম লেন্স নিয়ে থাকেন তাহলে জুম লেন্স দিয়ে কিন্তু আপনি ইনডোরে ভিডিও করতে পারবেন না। যেরকম এখন আমি করতেছি এরকম ভিডিও কিন্তু আপনি জুম লেন্স দিয়ে করতে পারবেন না, কারণ ঘরের যে হাইট থাকে সেই হাইটের সাথে কিন্তু জুম লেন্সে যে এমএমটা থাকে সেটা কিন্তু যায় না। তো কিন্তু এই 50 mm এর prime lens দিয়ে কিন্তু আপনি অনায়াসে ভিডিও করতে পারবেন, কারণ এটা খুব একটা দূরে রাখতে হয় না, ম্যাক্সিমাম একটু কাছে রাখলেই কিন্তু ভিডিও এবং পিকচার নেওয়া যায়। কিন্তু আপনারা জানেন যে জুম লেন্স দিয়ে ভিডিও এবং পিকচার নিতে চাইলে অনেক দূরে যেতে হয়, তো সেক্ষেত্রে এই সুবিধা রয়েছে। এবং আউটডোরে গিয়েও আপনারা ঝামেলা পোহাতে হবে না, যা আউটডোরেও কিন্তু ভালো ধরনের ভিডিও আসবে। যদি আপনারা প্রোডাক্টের কোনো রিভিউ করে থাকেন অথবা যে কোনো যে ব্লগ ভিডিওগুলো করেন সেই ভিডিওগুলো কিন্তু এটা দিয়ে করতে পারবেন। যারা টেক ভিডিও করেন, স্লো মোশন ভিডিও এটা দিয়ে কিন্তু ভালোভাবে করতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে এই লেন্সটি কতটুকু কাজের। এই লেন্সটিতে কিন্তু তেমন কোনো অপশন নেই, শুধু একটি রয়েছে, একটি বাটাম রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই বাটামটি কী কাজ সেটি আপনাদেরকে বলে দেই। এইটি হলো দুই ধরনের একটি বাটাম, একটি হলো নিচে নেওয়ার জন্য এই বাটামটি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাটামটি এখন নিচে রয়েছে, নিচে রয়েছে মানে ম্যানুয়াল মোড রয়েছে। ম্যানুয়াল মোড মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে দেখেন এটা ঘুরতেছে।
ম্যানুয়াল মোড মানে ফোকাস, যে আপনি যে ছবি উঠাবেন বা ভিডিও করবেন সেটি কিন্তু এই জায়গায় ঘুরিয়েই আপনারা ক্লিয়ার করতে হবে। এই জায়গায় ঘুরালেই আপনি ভিডিও এবং পিকচার যে ক্লিয়ার আসবে পেজ, সেটা কিন্তু এই জায়গায় ঘুরিয়ে করতে হবে। আর এমনি রেখে দেন তাহলে হয়তো পুরোটাই ব্লার হয়ে যাবে। এবং এই জায়গায় ঘুরিয়ে আপনাদেরকে সঠিক ফোকাসটা নিতে হবে, ব্যাকগ্রাউন্ড ব্লার করে এবং আপনার পিকচারটা মানে I mean পেজটা সেটি আপনার ক্লিয়ার করে নিতে হবে। এবং আরেক বাটনটি নিচের দিকে রয়েছে, আপনাদেরকে বোঝালাম যে ম্যানুয়াল। এবং যদি আপনি উপরের দিকে একটি টেলা দেন তাহলে কিন্তু এই যে ঘুরানোর এটা কিন্তু আর ঘুরবে না, কারণ এটা অটোতে চলে গেছে। অটোতে চলে যাওয়ার পর কিন্তু আপনাকে ঘুরিয়ে ফোকাস নিতে হবে না, জাস্ট ক্যামেরাতে একটি ক্লিক করবেন, শাটার বাটনে ক্লিক করবেন, অটোমেটিক্যালি এটা ঘুরে অটোমেটিক্যালি ঘুরবে, ঘুরে তার ফোকাসটা নিয়ে নিবে, নিয়ে কিন্তু একটি ভালো ধরনের ছবি আপনাকে প্রোভাইড করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কতটুকু কাজের। তো এই ছিল এই লেন্স নিয়ে কথা বলার, এছাড়া আর কোনো ইয়ে নেই। তো আপনারা যারা নতুন রয়েছেন আপনারা চাইলেই কিন্তু এই লেন্সটি নিতে পারেন। এই লেন্সটির দামও কিন্তু অনেক কম। ক্যাননের লেন্স নিলে আপনাদেরকে বলেছি, ক্যাননের লেন্স যদি নিতে চান 50 mm এর তাহলে 10,000 সামথিং পড়বে। এবং এটা হলো ইয়াংহোর একটি লেন্স, এটি নিলে আপনাদের সর্বোচ্চ 5 থেকে 6 হাজার টাকার ভিতরেই আপনারা নিতে পারবেন। তো আমি সাজেস্ট করব নতুন অবস্থা আপনারা এই লেন্সটি দিয়েই আপনারা কাজ শুরু করতে পারেন, কারণ এই লেন্স দিয়ে কিন্তু ভালো ধরনের ছবি এবং ভিডিও উভয়টাই করতে পারবেন। তো আশা করি লেন্সটি নিয়ে বিস্তারিত আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।